কি রে, তুই বললি তন্নির জন্মদিন, এখানে তো কাউকে দেখছি না আমি।
আরে চলে আসবে।
কখন আসবে? কখন আসলাম? উফ,
কেমন আছো?
ভালো।
মিথ্যা, তোমার চোখ বলছে তুমি ভালো নেই।
সত্যি মিথ্যা জানি না, আমি শুধু চাই তুমি যাতে ভালো থাকো।
আমি ভালো থাকবো তোমাকে ছাড়া? তুমি কিভাবে চিন্তা করলে তোমাকে ছাড়া আমি ভালো থাকবো? এদিন তুমি চলে যাওয়ার পর থেকে আমি তোমাকে কতবার ফোনে ট্রাই করেছি, কিন্তু তুমি কোনো রেসপন্স করোনি। আমি কেমন আছি শুধুমাত্র আমি জানি। ওয়াই সারা?
ধরে কি বলতাম, কি জিজ্ঞেস করতে, আর আর কিচ্ছু বলার নেই।
আছে একটা জিনিস জানার বাকি আছে এখনো, সেটা আমি সেদিন জানতে পারিনি, আজ অব্দি জানতে পারিনি। সেটা হলো তুমি আমাকে ভালোবাসো কি না।
আমি তোমাকে বাবার সামনে বলেছি, আমি তোমাকে ভালোবাসি না।
আবারও মিথ্যা, আবারও মিথ্যা। সেদিন তুমি ওই কথাটা বলেছিলে যাতে তোমার বাবা আমাকে অনস্পটে শুট না করে, আমাকে যাতে মেরে না ফেলে, এ কারণে। একটাবার বলো যে তুমি আমাকে ভালোবাসো। I promise I will fight with this world. আমি দুনিয়ার সবার সাথে যুদ্ধ করতে রাজি আছি যদি তুমি একটাবার বলো যে তুমি আমাকে ভালোবাসো। প্লিজ।
বলেন।
Sara wait.
I have to go.
Sara আমাকে বলে যাও। সারা, সারা আমাকে বলে যাও।
তুমি আমার সাথে আর কখনো যোগাযোগ করবে না প্লিজ।
সারা তুমি বলে যাও আমাকে তুমি আমাকে ভালোবাসো।
বাবা কিন্তু এবার তোমাকে মেরেই ফেলবে।
I don't care. Sara আমাকে বলে যাও তুমি আমাকে ভালোবাসো।
Please let me.
সারা আমাকে বলে।